বর্তমানে পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক, যার ফলে শুধুমাত্র টিআরপির অভাবে শেষ হয়ে যাচ্ছে চলতি দর্শকদের পছন্দের ধারাবাহিকগুলি। বর্তমানে সবচেয়ে বেশি দিন চলা ধারাবাহিকের তালিকায় রয়েছে জগদ্ধাত্রী এবং অনুরাগের ছোঁয়া। তবে এবার টিআরপির অভাবে শেষ হয়ে যাচ্ছে দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকটি। টিআরপি বলছে গল্পের স্বাদ অন্যরকম হলেও দর্শকদের নাকি মনে ধরছে না এটি। মাত্র দুমাস হলো শুরু হয়েছে ধারাবাহিকটি, এর মাঝেই খারাপ খবর। শাশুড়ি বৌমার নিত্য কলহ থেকে বেরিয়ে একটু অন্যভাবে গল্প উপস্থাপনা করছিলেন পরিচালক। প্রথম দিকে টিআরপিও ছিল নজরকাড়া, তবে গত দু সপ্তাহে প্রথম দশে জায়গা করতে পারেনি এটি। তাই নির্মাতারা ধারাবাহিকটি শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সত্যি কি তাই? সূত্র বলছে এমনটা হচ্ছে না। প্রথমে নাকি বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল এটি, কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। এখনই নাকি দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকটি শেষ করা হচ্ছে না, তাই আপাতত এই আলোচনা না করাই ভালো। চ্যানেল কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি। এই ধারাবাহিকের মাধ্যমে বহুদিন পর মুখ্য চরিত্রে ফিরেছেন অভিনেতা রাহুল দেব বসু। অভিনেতা নিজেও ধারাবাহিকটি শেষ না হওয়ার ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। অভিনেতা সৌম্য ব্যানার্জিও এসেছেন নতুন চরিত্রে। গল্প অন্যদিকে মোড় নিয়েছে, কাহিনীকে নতুনভাবে সাজানোর প্রস্তুতি নিচ্ছেন নির্মাতারা। তাই প্রাথমিকভাবে শোনা গেলেও এখনই শেষ হচ্ছে না দুগ্গামনি ও বাঘমামা। তো বন্ধুরা, দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকটি কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।